হাই বন্ধুরা, আজ মঙ্গলবার, আর এখন আমি আমার ভিডিওটা করছি, কারণ সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি। সকালে উঠতে একটু লেট হয়ে গেছিলো। আমি পড়ছি, এখানে কথা বলা যাচ্ছে না। সকালে উঠতে আমার একটু লেট হয়ে গেছিলো, তো তাই জন্য আমি ভিডিও করতে পারিনি, তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি। আর এখন বারান্দায় আসলাম, কারণ মেয়ে ঘরে পড়ছে, ওর কালকে পরীক্ষা আছে। এত ক্লান্তি আর এত কিছু, চোখ মুখ দেখেই বুঝতে পারছো। তো এসে গেছি অনেকক্ষণ, এসে স্নান টান করে নিয়েছি। স্নান করে এখন করব রান্না। রান্নাটা কিছুই হয়নি, শুধু মেয়ে ভাতটা বসিয়ে দিয়েছিল, আমি বললাম একটু ভাতটা বসিয়ে দে। তো আজকে আমি টিফিনও নিয়ে যাইনি, আমি আজকে টিফিন নিয়ে যাইনি, বাইরের থেকে রুটি কিনে খেয়েছি। মানে ঠিক ভালো লাগছিল না, তবুও খেয়েছি। তো চলো এখন রান্না করি, পনির রান্না করব। আর কালকে ওর পরীক্ষা আছে, আর আমিও একটু সকালে টিফিন না নিয়ে গেলে না খুব খিদে পায়। তো চিড়ে চিড়ে নিয়ে এসেছি, একটু চিড়ের মানে আলু টালুগুলো কেটে রাখবো, তাহলে সকালে উঠে একটু চিড়ের পোলাও করে নিয়ে যাবো। আর মাথা দেখো চুলের অবস্থা, টেনে টেনে চুল তুলছি, এটা আমার খুব খারাপ স্বভাব, কথা বলতে বলতে এরকম টান, দেখো কত ফাঁকা হয়ে গেছে। তো চলো রান্নাটা করি, রান্নাটা করতে করতে যত তোমাদের দেখাচ্ছি। চলো রান্না করছি পনির। পনিরটা ভেজে নিয়েছি, নুন হলুদ, মানে একটু হালকা নুন হলুদ দিয়ে পনিরটা ভেজে নিয়েছি। আর এর মধ্যে হচ্ছে যে মশলা করেছি, পেঁয়াজ, আদা আর হচ্ছে লঙ্কা। আলুটা ভাজছি, মশলাটা দিলাম। এক চামচ জিরে, এক চামচ আর এইটুখানি দিয়ে দিলাম জিরে গুঁড়ো। হলুদ গুঁড়ো, এইখানটা কিন্তু পুড়ে যায়নি, এটা কড়াইটা পুড়ে গেছে, তরকারিটা পোড়েনি। এটা হচ্ছে আমি মশলা মিক্সি ধোয়া, মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, ঝোল দিয়ে দিয়েছি। এবার পনিরটা ঢাকা দিয়ে দিলাম। আলুটা সিদ্ধ হতে থাকুক, আলুটা সিদ্ধ হতে থাকুক, মানে আলুটা সিদ্ধ হলে তারপরে পনিরগুলো দেবো। তো ততক্ষণ আমি কেটে ফেলি কালকের তোমার যে আলু, এই চিড়ের পোলাও করবো, তা আলু একটুখানি আলুটা কেটে রাখি, পেঁয়াজটা কাটতে হবে না, আলুটা কেটে রাখি, তাহলে কালকের সকাল সকাল উঠে করতে পারবো চিড়ের পোলাওটা। তো চলো আলুটা কেটে নিই। দেখো রান্না হয়ে গেছে পনিরের তরকারি, তোমাদের দেখালাম। আর করলাম, ওটা কোনো প্ল্যান ছিল না, ভেন্ডি দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভাজা, আর ভাত তো হয়েই গেছে। চলো খেয়ে নিই, পরে কথা বলছি তোমাদের সঙ্গে। মেয়ের খিদে পেয়ে গেছে, আমারও খিদে পেয়ে গেছে। বাসন কিছুটা মাজা হয়ে গেছে, এখন এই খাবার বাসনগুলো মাজবো। খাওয়া হয়ে গেল। দেখো এক গামলা বাসন ধুলাম, এক গামলা আর তিনখানা কড়াই। আর এদিকে গ্যাসের জায়গা টায়গা সব মোছা হয়ে গেছে, গ্যাসের ওখানে মোছা হয়ে গেছে, বেসিন পরিষ্কার ধুয়ে এসেছি। জানতাম, যেটা ভাবলাম সেটাই হলো। ঝুড়ি থেকে বাসন পড়ে গেল। তো চলো ঘর দুয়ার সব লাইট ফাইট অফ করি। এ তেরি ছাতা। তিনটে কুর্তি কিনেছি, এই একটা কিনেছি আর দুজনের কাছ থেকে কিনেছি, মানে আমাদের ট্রেনে একসঙ্গে আমরা যাই, সেই দিদি, মানে দুজন আছে, ওরা বিক্রি করে, আরও সব আছে। এই একটা কিনেছি, এই একটা কিনেছি, আর এটা গতকালকে কিনেছিলাম, তোমাদের দেখাইনি। এই একটা কিনেছি। বলো তো বন্ধুরা, কমেন্ট করে জানিও কোনটা বেশি ভালো লাগছে এই তিনটের মধ্যে। আমার মেয়ের এটা ভালো লাগছে, আমার অবভিয়াসলি ব্ল্যাকটা আমার চিরজীবনের পছন্দ। আর আমরা ট্রেনে আসি একটা বান্ধবী, ও বললো এটা নিতে, বলছে এই কালারটা ভালো লাগছে। তোমরা বলো কোনটা ভালো লাগছে, তিনটেই তো নিয়ে এসেছি, এখন তোমরা বলো কোনটা ভালো লাগছে। কোন তিনটে কুর্তির মধ্যে, এই তিনটে কুর্তির মধ্যে কোনটা ভালো লাগছে তোমরা একটু কমেন্ট করো। তো কাজকর্ম হয়ে গেছে, এসে তাড়াহুড়ো করে সকাল থেকে ভিডিও করিনি, কিন্তু রাত্রে অনেক কাজ। আমি সংসারের কাজ সবাই দিনের বেলা করে, আর আমি করি রাত্রেবেলা, মানে রান্না বাড়ি, বাসন মাজা, গ্যাস মোছা, এগুলো সকালে করতে পারি না, কোনো রকম করে বেরিয়ে যাই, আর রাত্রে এসে সবটা করি। মেয়ে করে একটু, কিন্তু ওর যেহেতু পরীক্ষা চলছে, কালকে ওর আর একটা পরীক্ষা আছে, এখনও তিনটে না, কালকে নিয়ে কালকে নিয়ে এখনও 3টে পরীক্ষা, তো কালকে হয়ে গেলে দুটো হয়ে যাবে। তো চলো আর বেশি রাত করবো না, ঘড়ির কাঁটা বলছে এবার ঘুমো, তো শুয়ে পড়বো। মুখ চুলটা বাঁধিনি, চুলটা বাঁধবো। আমার চ্যানেলের নাম Rupali simple lifestyle. Subscribe করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। অনেকে কমেন্ট করছো, তাদের অনেক অনেক thank you. আর কি বলবো, কালকে আবার নতুন ভিডিও করব। সকালে তো ভিডিও করতে পারি না, কিন্তু রাত্রে তো করবোই, রাত্রে তো করবো কি। আমার বৈশাখ মাস সবাই, মানে পয়লা বৈশাখ, চৈত বৈশাখ মাস না কি বৈশাখ মাস আসছে, সবাই বাড়িতে ঘর দুয়ার ঝাড়া পোছা করছে, কিন্তু আমার হচ্ছে না, আমার হয় না। যবে থেকে কাজ শুরু করেছি তবে থেকে আর করতে পারি না। এবার যারা বাড়িতে হাউস ওয়াইফ, মানে আমি যখন বাড়িতে কাজ ছিলাম, কাজ করতাম না, তখন পাই টু পাই নিয়ম করতাম সব ধোয়া, এই মশলার কৌটো ধোয়া। এখন কি হয়, কৌটো মশলা পুড়িয়েছে পট করে ধুয়ে নিচ্ছি। তখন মানে এমনিতে তো ধুতামই, আবার এইসব ওকেশনে ধুতাম। আমার বাড়িতে আগে আমি পাচন রান্না করতাম, কিন্তু এখন আর সময় নেই, করতে পারি না। চলো, অনেক দুঃখের কথা শেয়ার করলাম, আর বেশি ভিডিওটা বড় করব না। আজকের মতন এখানেই, গুড নাইট, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।